আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ফ্রি কোর্সের আরেকটি আপডেট শেয়ার করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাঙ্গামাটি স্বল্পমেয়াদী নিয়মিত প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাগড়াছড়ি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি নিয়মিত শর্ট কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে আমরা দুটি নোটিশ নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে রয়েছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাঙ্গামাটি। দেশ বিদেশে দক্ষ জনশক্তি চাহিদা পূরণের লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাঙ্গামাটিতে জুলাই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সেশনে তিন মাস মেয়াদি নিম্নোক্ত অকুপেশনে ভর্তি চলছে। কোর্স ফি আটচল্লিশ টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রেডের নাম computer operation, graphic design, sewing machine operation, auto mechanics, refrigeration and air conditioning, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন and maintenance, প্লাম্বিং এন্ড পাইপ ফিটিংস, কনজুমার ইলেকট্রনিক্স, টেইলরিং এন্ড ড্রেস মেকিং। Level হচ্ছে ওয়ান টু থ্রি, আসন সংখ্যা হচ্ছে তিরিশ, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান। তবে তিন নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত যে সকল ট্রেড রয়েছে ওইসবের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। বিস্তারিত পাশে প্রত্যেকটা ট্রেডের পাশে ফোন নাম্বার দেওয়া আছে। নিয়মিত কোর্সে ভর্তি সংক্রান্ত তথ্যাবলী, ফরম বিতরণ ও জমা পনেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর দুইটা। ভর্তি পরীক্ষা বা যাচাই ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ স্ব স্ব ট্রেডে সকাল দশ ঘটিকায়। ফলাফল প্রকাশ ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। ভর্তি সাতাশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সরকারি ছুটির দিন ব্যতীত। ওরিয়েন্টেশন এক সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকা হতে। আপনারা এখানে বিস্তারিত দেখে নেবেন। আপনারা যারা আগ্রহী আছেন পার্বত্য জেলা রাঙ্গামাটিতে, আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা পরের নোটিশ নিয়ে আলোচনা করছি। এটি হচ্ছে খাগড়াছড়ি, তাও পার্বত্য জেলায়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ বোর্ড কর্তৃক পরিচালিত খাগড়াছড়ি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে যুব ও যুব মহিলাদের দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য দক্ষতার প্রশিক্ষণ প্রদানে জুলাই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সেশনে নিম্নলিখিত নিয়মিত শর্ট কোর্সসমূহে আগে আসলে আগে ভর্তি ভিত্তিতে ভর্তি চলছে। তো এখানে অনেকগুলো অকুপেশন রয়েছে, অনেকগুলো ট্রেড রয়েছে, আমরা দেখে নিব। Food processing and preservation, general electrical, refrigeration and air conditioning, welding and fabrication, sewing machine operation, mobile service, computer operation, housekeeping and cleanliness, ভাষা প্রশিক্ষণ, পাক বহির্গমন ওরিয়েন্টেশন পিডিএ। ভর্তি ফি দুইশো এবং আট নম্বরে ভর্তি ফি হচ্ছে এক হাজার, নয় নম্বরে ভর্তি ফি হচ্ছে দুইশত টাকা। প্রিয় ভিউয়ার্স, এখানে যে সকল কোর্স রয়েছে বা যে সকল অকুপেশন রয়েছে প্রত্যেকটার মেয়াদ হচ্ছে তিন মাস, লেভেল হচ্ছে ওয়ান টু থ্রি, আপনারা দেখে নেবেন। আসন সংখ্যা হচ্ছে তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি বা সমমান অথবা অষ্টম শ্রেণী ট্রেড অনুসারে। যোগাযোগের নাম্বার দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ফরম বিতরণ বা জমাদানের তথ্যাদি। ফরম বিতরণ ও জমা হচ্ছে বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত। ভর্তি পরীক্ষা চব্বিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকায় শুধুমাত্র কম্পিউটার ট্রেডে। ফলাফল পঁচিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল দশ ঘটিকায় শুধুমাত্র কম্পিউটার ট্রেডে। ভর্তি ছাব্বিশ ও সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময় পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জুলাই দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আবেদন করবেন আপনাদের জন্য কি কি কাগজপত্রাদি জমা দিতে হবে। প্রার্থীর দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি বা বার্থ সার্টিফিকেটের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি, আবেদনপত্রে অবশ্যই নিজের ও অভিভাবকের মোবাইল নাম্বার লিখতে হবে, বৈদেশিক চাকরি প্রার্থীদের পাসপোর্টের ফটোকপি, এই বিষয়গুলো অবশ্যই আপনারা জমা দিবেন। এবং ভর্তি বিজ্ঞপ্তি ও ভর্তি ফর্মের একটি ফটোকপি আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটা পূরণ করে আপনারা জমা দিবেন। এই ছিল আজকের বিষয়। আপনারা যারা ফ্রি কোর্স করে আপনারা স্বাবলম্বী হতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা খুবই শেয়ার করবেন এবং অন্যদের জানিয়ে দিবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।